দর্শক, এখন কিন্তু জবের প্রসেস চলছে। যে দেখুন, একদম সামনের থেকে দেখানোর চেষ্টা করছি। আঙ্কেল একটু পিছনে আসবেন, এখানে আসবেন। কি অবস্থা ভাই? এই তো
সবাই পিছে সরে যায়, সবাই পিছে সরে যায়, সবাই পিছে সরে যায়।
লাথি লুথি দিব নাকি আবার?
লাথি দিতে পারে, লাথি দিতে পারে, এদিকে চলে আসতে পারে, যে কোনো কিছু হইতে পারে, আমাদের দিকে আসতে পারে।
মানে ঘুইরা ঘুইরা এদিকে
Anything can be happen.
আমার মনে হয় আসতে পারে, আমি আগে উপরে উঠে যাই।
উটটা ভয় পাচ্ছে, ভয়ে প্রস্রাব করে দিয়েছে।
সবাই দয়া করে চেয়ারে বসেন, সবাই চেয়ারে বসেন, চেয়ারে বসেন, কেউ বিশৃঙ্খলা করেন না ভাই। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা চেয়ারে সবাই বসেন। ভাই উটের সামনে থেকে সরে যান,
দেখি তো ভাই একটু,
উটের সামনে থেকে সরে যান ভাই, আপনারা চেয়ারে বসেন, আপনারা চেয়ারে বসেন দয়া করে, আপনারা দয়া করে চেয়ারে
এখানে একটু রিস্কি।
সরে যেতে বলা হচ্ছে।
বসেন। বিশৃঙ্খলা কেউ করেন না ভাই, চেয়ার খালি আছে, চেয়ারে সবাই বসেন, চেয়ারে বসেন, চেয়ারে চেয়ারে। হ্যালো, আপনারা চেয়ারে দয়া করে বসে যান, উটের সামনে কেউ গ্যাদারিং করেন না ভাই। ভাই সবাইকে কাজ করার সুযোগ দেন, সবাইকে কাজ করার সুযোগ দেন।
অনেক মানুষের জনতা আমরা দেখতে পাচ্ছি।
আপনারা উটের সামনে থেকে দয়া করে সরে দাঁড়ান,
গতকালকে রাতে ওইখানে ছিল উটটা।
দয়া করে সরে দাঁড়ান। আপনারা চেয়ার আছে, চেয়ারে বসতে থাকেন, চেয়ারে বসেন, চেয়ারে।
সর্বশেষ পরিণতি।
হ্যালো, উটের সামনে থেকে ভাই দয়া করে বলতেছি, আপনারা চেয়ারে বসে থাকেন।
এই যে হুজুর চলে আসছে,
উটের সামনে থেকে সরে যান, আপনারা চেয়ারে বসেন।
শরীয়ত মোতাবেক
ভাই আপনারা সরেন না কেন?
জবাই করা হবে, এটাই আমরা দেখতে পাচ্ছি।
আর আপনারা সরেন, আপনারা চেয়ারে বসেন। আপনারা পিছনে আসেন, পিছনে দয়া করে আপনারা পিছনে আসেন, উটের সামনে থেকে সরে যান। কি ব্যাপার ভাই, কথা শোনেন না কেন আপনারা?
রিপন ভাই কথা বলছেন।
হ্যালো, আপনারা চেয়ারে বসেন, ভিড় কমান। ভাই আপনারা উটের সামনে থেকে সরে যান, আপনারা চেয়ারে বসেন, কাজ করার সুযোগ দেন। হ্যালো ভাই, কথা শোনেন না কেন আপনারা? আপনারা সরেন না কেন ভাই উটের সামনে থেকে? বুঝলাম না, এত বলতে হয় কেন আপনাদেরকে? চেয়ারে বসেন আপনারা ভাই। হে ভাই, কথা শোনেন না কেন আপনারা? চেয়ারে বসেন। আরে ভিড়টা সরেন না কেন আপনারা? চেয়ারে বসেন না কেন? কথা শোনে না দেখে তারা, বুঝলাম না। হ্যালো, কাজ করার সুযোগ দেন আপনারা ভাই, চেয়ারে বসেন, চেয়ারে বসেন, চেয়ারে বসেন আপনারা। দয়া করে আপনারা চেয়ারে বসেন, ভিড় করেন না।
ভাই আপনারা একটু পাকার থেকে নিচে নামেন না ভাই।
কথা শোনেন না কেন আপনারা? চেয়ারে বসেন ভাই, দয়া করে আপনারা চেয়ারে বসেন, কথা শুনেন না কেন? চেয়ারে বসেন।
এই যে টান দিয়ে উপরে তোলা হচ্ছে।
এই, এদিকে।